নমস্কার বন্ধুরা, রোদ ঝলমলে সকালে সবাইকে ধন্যবাদ ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আজ খুব সুন্দর রোদ উঠেছে, তাই সকালে যেগুলো রোদে দেওয়ার দরকার সেগুলো আগে রোদে দিলাম। ছাদে প্রথমে রোদে দিয়ে এসেছি, সেটা আর আপনাদেরকে দেখালাম না। এখন বাইরে বাবুর কাঁথা রোদে দিলাম, সেটা আপনারা দেখতে পেলেন। আমার সকালের বাসি কাজকর্মগুলো সেরে পুজোর জোগাড় করলাম, আর আপনারা দেখছেন মন্দিরে পুজো হয়ে গিয়েছে। আজ 25শে জানুয়ারি বৃহস্পতিবার, সাথে আজ পূর্ণিমা। আগের ভ্লগে আপনারা দেখেছিলেন আপনাদের দাদাভাই বাজার থেকে অনেক ফুল কিনে নিয়ে এসেছে। তো ফুলগুলো দিয়ে ঠাকুরকে কি সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে তাই না? মন্দিরে পুজো, আর আজ যেহেতু পূর্ণিমা তাই হরি মন্দিরেও পুজো হয়ে গিয়েছে, তো সেটাও আপনাদের সাথে একটু Share করে দিলাম। এদিকে বেলা অনেকটাই হয়ে গিয়েছে। আজ যেহেতু পূর্ণিমা তাই আজ নিরামিষ রান্না করেছি। আজ রান্না করেছি ভাত, কুমড়োর তরকারি আর আলু সোয়াবিনের তরকারি, একটু ঝোল ঝোল মতো রেখেছি। এই দিয়ে আজ আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো এই দিয়ে আজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর আজ যেহেতু পূর্ণিমা তাই মন্দিরে হরিনাম সংকীর্তন এসেছে, তাই এখন হরিনাম সংকীর্তন হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
যাদবায় নমঃ।
হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
হে যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দ নাম সুমধুসূদন,
গোপাল গোবিন্দ
আরে গিরিধারী গোপীনাথ মদন মোহন। চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হে হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, আরে শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
গোপাল ভট্ট
এই ছয় গোসাই করি চরণ বন্দন, আরে যাহা হইতে বিঘ্ননাথ সবই পুরাণ। এই ছয় গোসাই যবে ব্রজ কৈলা রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
হরিনাম সংকীর্তনটা একটু আপনাদের শোনালাম, তো ওরা তিনটা করে গান করে, আমি অল্পই আপনাদের সাথে একটু Share করেছি। তো আমি রোদে বসেছিলাম বাচ্চাদেরকে নিয়ে, তো রোদ চলে গেছে, আর এখানে বসে থাকলেও হবে না, কারণ বিকেল হয়ে গেছে। বিকেলে যা যা কাজকর্ম থাকে সেগুলো তো এখন করতে হবে। তো বিকেলে যা যা কাজকর্ম আছে সেগুলো সেরে একদম রান্নাঘরকে সন্ধ্যা 7টার সময় চলে এসেছি। আজ যেহেতু পূর্ণিমা আর তার উপরে আজ বৃহস্পতিবার, কি রান্না করব ভাবছিলাম। তারপর মনে পড়ে গেল আমি যে চালগুড়ি করেছিলাম সেই চালগুড়িরই এখনও কিছুটা পড়ে আছে। যেই ভাবা সেই কাজ, আমি এখন তাই দুধ পুলি করতে বসিয়ে দিলাম। যখন পিঠে তৈরি করেছিলাম তখন আর ক্যামেরা অন করিনি, দুধ পুলি বসিয়ে দিয়ে ক্যামেরাটা অন করলাম। আর কিছুদিন আগে আমি দুধ পুলি রেসিপি ভিডিও আপনাদের সাথে Share করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দুধ পুলি বসানোর আগে আপনাদের দাদাভাইকে চা বিস্কুট দিয়ে আসলাম, বাবুকে খাওয়ালাম মুড়ি, আর আমি নিজেও একটু চা খেলাম। তো অনেকগুলো বাসন জড়ো হয়ে গেছে, সন্ধ্যা থেকে চাটা সব খাওয়া হয়েছে, আর দুধ পুলিটা সেদ্ধ হোক, আর আমি এখন বাসন ধুতে বসে পড়েছি। যখন চাটা খেয়েছিলাম তখন আর ক্যামেরা অন করতে পারিনি, তো আপনাদেরকে মুখেই বলে দিলাম। তো এখন দুধে সিদ্ধ পিঠেটা হচ্ছে, ওটা সেদ্ধ হতে থাকুক, আর আমি এদিকে ঝটপট করে এখন বাসনগুলো ধুয়ে নিই। এদিকে বাসন ধোয়া হয়ে গিয়েছে আর দুধ পুলি পিঠেও তৈরি হয়ে গেছে। সবার জন্য বাটিতে পিঠে বেড়ে ফেললাম, অনুষ্কাকেও ডেকে দিয়ে দিলাম। আপনাদের দাদাভাইকে ডেকে বললাম বাবুকে নিয়ে খেতে বসো, আমি ওভেনটা মুছে দিয়ে খেতে বসবো। তাই আমি এখন ওভেনটা মুছে নিচ্ছি। আর কি বলুন তো, শীতকালেই বলুন বা গরমকালেই বলুন সেটা কথা নয়, এই খাওয়া দাওয়ার পরে যদি এসব মোছামুছি ধোয়াধুয়ি করা হয় সেটা কিন্তু ভালো লাগে না। তাই আমি আগে বাসন টাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে ওভেন টোভেনগুলো মুছে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করব। আর দেখুন ওভেনটাও মুছে নিলাম, আর বাসনগুলো যে ধোয়াধুয়ি করেছিলাম সেগুলো এখন উপর দিকে তুলে রেখে দিলাম, তো এগুলো পরে গুছিয়ে রাখবো। আর দেখুন আমি এখন দুধ পুলি পিঠে খেতেও বসে পড়েছি। তো আপনাদের দাদাভাই আর বাবুর খাওয়া, মানে বাবু খাচ্ছিল, আপনাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। তো আমি খেয়ে দেখলাম দুধ পুলি পিঠেটা কিন্তু হেভি সুন্দর হয়েছে। আর বাবু ওর বাবার সাথে খাচ্ছিল, আমি এখন এসেছি দেখে আমার সাথে বাবু এখন খেতে বসেছে।
আর আগের দিন চিনি দিয়ে দুধ পুলি পিঠে তৈরি করেছিলাম, আজকে কিন্তু খেজুর গুড় দিয়ে দুধ পুলি পিঠেটা তৈরি হয়েছে। আগের দিনের থেকে আজকের টেস্টটা কিন্তু অন্যরকম হয়েছে। আমরা মা আর ছেলে মিলে বেশ কিন্তু মজা করেই পিঠেটা খাচ্ছি। তো পিঠেটা সত্যি অসাধারণ হয়েছে, আগের দিনের থেকেও ভালো হয়েছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, সত্যি দুর্দান্ত হয়েছে। তো যাই হোক, খাওয়া হয়ে গেল আমার। আর যেখানটা আমি খাচ্ছিলাম সেখানটা একটু মুছে নিলাম। আর খেয়েছি তো বটে আজকে, তো কালকের জন্যও রেখে দিয়েছি। বাসি পিঠে কিন্তু খেতে আজকের মানে আজকে খেলাম, আজকে খেতে এত ভালো লেগেছে, বাসি পিঠে কিন্তু আরও ভালো লাগবে, সেই জন্য এখানে চাপা দিয়ে রেখে দিলাম।
তারপর আবার রান্নাঘরকে চলে এলাম আর খাবার বাসনগুলোও ধুয়ে রেখে দিলাম। আর আজ আর বাসনগুলো গুছিয়ে রাখলাম না, কাল সকালে গুছিয়ে নেব, আজকে আর ভালোও লাগছে না। আর একটা কাজ এখনও রয়ে গেছে, গ্যাসের ওভেনটা চাপা দেওয়া হয়নি, তো চাপাটাও দিয়ে দিলাম। আর রান্নাঘরটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, রান্নাঘর পরিষ্কার হয়েই গেছে। আর রাত্রিবেলা না আমি ভ্লগ করি না রান্নাঘরে, রান্নাঘরে একটু অন্ধকার মতো আমার রান্নাঘরটা, আপনারা তো জানেন, তো একটু কালো কালো ছবিগুলো আসে।
তো চলুন ঘরে গিয়ে কথা হচ্ছে।
রান্নাঘর থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। রান্নাঘর থেকে আসার পরে যে প্রথমে বিছানাটা করলাম, বিছানাটা মানে প্রত্যেক দিনই শোয়ার সময় পরিষ্কার, মানে পরিষ্কার বলতে কি ঝাড়াঝাড়ি করি। আজকে আবার বেডশিটটা চেঞ্জ করলাম। এই যে বাবু শুয়ে পড়েছে, বাবুর একটু একটু ঘুম পেয়ে গেছে। আর আপনাদের দাদাভাই ডিউটিতে যাবে। আর আজকে কি রাত্রে রান্না করেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকে দুধ পুলি হয়েছিল। আর সারাদিন একটু একটু করে আপনাদের সাথে পুরোটাই Share করেছি, তো সেরকমভাবে মুখ দেখিয়ে কোনো কথা বলতে আসিনি। তো এখন রাত্রিতে ভিডিওটা শেষ করতে আসলাম, ভাবলাম একটু মুখ দেখিয়ে আপনাদের সাথে কথা বলি। আর আজকে কত তারিখ সেটা আপনাদেরকে বলি। আজকে হলো গিয়ে 25শে জানুয়ারি, আর কালকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো আমার সকল ভিউয়ার্স বন্ধুদের প্রজাতন্ত্র দিবসের প্রীতি শুভেচ্ছা রইল। তো যদিও আপনারা ভিডিওটা হয়তো 27 তারিখ করে হয়তো দেখতে পাবেন, 27-28 তারিখ করে। তো যেহেতু ভিডিওটা করছি তাই আপনাদেরকে প্রজাতন্ত্র দিবসেরও শুভেচ্ছা জানালাম। আর একটু একটু করে ভিডিওটা আজকে সারাদিন মোটামুটি আপনাদের সাথে Share করেছি। আর বেশি কথাও বলবো না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আর বড় ভিডিও হয়ে গেলে তো আপনারা কেটে কেটে দেখেন, সেই জন্য বড় ভিডিও করতে ভালোও লাগে না। আর কেটে কেটে দেখেন বলতে সবাই যে কেটে কেটে দেখে সেটাও নয়, অনেকেই আছেন যারা কেটে কেটে দেখেন, যারা ভালোবাসেন তারা পুরোটাই দেখেন, আর যারা মানে কি বলবো ভালোবাসেন না আমার ভিডিও দেখতে হয়তো, তারা হয়তো কেটে কেটে দেখেন। তো যাই হোক, এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, 11:25 হয়ে গেছে। তো বাবুকে এবার আমি এখন ঘুম পাড়াবো। আর আজকের ভিডিওটাতে আর কিছু Share করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই Subscribe করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা, শুভরাত্রি।